হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো বড় একটা ইলিশ মাছ, প্রায় সোয়া দুই কেজি। তো এই ইলিশ মাছটা কিভাবে কাটবো, কিভাবে সংরক্ষণ করব সেই পদ্ধতিগুলো আগেও একবার দেখিয়েছি, আজকেও দেখিয়ে দেব। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কোন প্রসেসে ইলিশ মাছ সংরক্ষণ করি এবং কাটি। আসলে আমরা যারাই আছি না কেন, মেয়েরা বিশেষ করে সবাই কিন্তু কম বেশি ইলিশ মাছ কাটতে পারি। এখন কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে ছেলেরা। ছেলেরা সব ধরনের কাজ করতে পারে, ঘরে বাইরে সব কিছুই করতে পারে। তো ইলিশ মাছটা কীভাবে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, আমি হাতের কাছে যা ছিল চামিচ ছুরি ওটা দিয়েই আঁশটা ছাড়িয়ে নিলাম। আর এই তো খুবই সিম্পল আর ইজিভাবে ইলিশ মাছটা কেটে নিচ্ছি। আর ইলিশ মাছটা একটু অনুমান করে কাটতে হবে, পিঠটা যেন না কেটে যায়। পিত্তিটা গলে গেলে কিন্তু ইলিশ মাছের মাছগুলো ডিম, তারপরে হচ্ছে একটা কলিজা থাকে, ওটা তেতো লাগবে। তো সেক্ষেত্রে একটু সচেতনভাবে কাটতে হবে। আমি কিন্তু আমার ফ্যামিলি সাইজ করে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী কেটে নেবেন। ইলিশ মাছটা একদম সতেজ ছিল আর তাজা ছিল। আর হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন সবার খোঁজ খবর নেওয়া হয় না, সবাই কম বেশি হয়তো জানো। আর যারা দেশের বাহিরে আছো তারাও বলতেছি যে আমাদের দেশে একটা প্রবলেম হয়েছিল, যেটা ছাত্রদের নিয়ে আর কি কোটা আন্দোলন নিয়ে প্রবলেম। সেই প্রবলেমটা সলভ করতে করতে দেখা যায় যে নেট কানেকশনই অফ হয়ে গিয়েছিল। জানি না কী জন্য কী কারণে নেট কানেকশন অফ হয়ে গিয়েছিল। তবে এক একজনের এক এক ধারণা, সরকার আর এক ধরনের ধারণা দিয়ে যাচ্ছে আর কি আমাদের জনগণকে। তো যাই হোক, যেটাই হোক না কেন, প্রায় পাঁচ থেকে ছয় দিন নেট কানেকশন ছিল না, সে কারণেই ভিডিও মেক করা ছিল বাট আপলোড করা হয়নি। ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগের। আর আমি আমার ভিডিওর মাধ্যমে আমাদের দেশে যে সদ্য ঘটনা ঘটেছে কোটা আন্দোলন নিয়ে, তাতে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। একজন সাধারণ নাগরিক হিসাবে আসলে কিছুই বলার নেই আর কি, আর বলার ভাষাও নেই। আমরা সত্যি কলুষিত একজন স্বাধীন নাগরিক আর কি, স্বাধীন দেশ। আমাদের দেশে এখনও কোনো বাক স্বাধীনতা নেই, আমরা সবাই এখনও নিহত হচ্ছি দেশ রক্ষাকারী শাসকদের ধারা আর কি। এতগুলো প্রাণ গেল বা প্রাণহানি হলো, তার ঘটনা কিন্তু ওভাবে টিভি মিডিয়াগুলো ফলো আপ করেনি, আজ পর্যন্ত করেনি। জানি না এটাকে গণমাধ্যম বলবো নাকি সংবাদ মাধ্যম, আমার জানা নেই। একজন সাধারণ নাগরিক হিসাবে এর চাইতে কি এই বা করার আছে বা বলার আছে? কিছু বলতে গেলে, কিছু করতে গেলেই তো চার দেয়ালের মাঝে আরও নৃশংসভাবে হত্যা হতে হবে হয়তো। তো যাই হোক, সবার ভালো কামনা করি, সবার সুস্থতা কামনা করি। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে চ্যানেলের সাথে থেকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।